শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটি নতুন ভিডিও। আজকে হলো শুক্রবার, রূপকে স্কুলে দিয়ে এলাম, এসে কাজে লেগে পড়লাম, একটু চাও খেয়ে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। যে থেকে টিভিটা ওখানে লাগানো হয়েছে তাই বিছানার ওই দিকটা বেশি করে তাও আমি ঝাড় চেষ্টা করছি, করতে পারি না, কারণ ভয় লাগে কোথায় কি ওখানটা লেগে যাবে, আবার মাথার ঠোকা মোকা। খাটটাকে একটু সরাতে পারলে ভালো হতো, কিন্তু মানে যেহেতু এইসব ছোবড়ার গদিগুলো প্রচণ্ড ভারী হয়, তো খাটটাকে দেখছি আমি চেষ্টা করেছিলাম, আমি আর আমার বর, সরানো যাচ্ছে না। তো যাকগে এরকমভাবেই থাক, ছড়দিটা খুলে রেখেছি। চাদরটা আর আজকে পাল্টালাম না, দুদিন বাদে পাল্টাবো, এই দুদিন হয়েছে পরিষ্কারই আছে। আর এখন এই ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। বিছানা ঝাড়লে যে নোংরাটা হয় সেটা তো আছেই। সকালে একবার উঠে ওপর ওপর ঝাড় দিই, দিয়ে কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আর মেয়ের জন্য রেডি করি, মেয়েকে স্কুলে দিয়ে আসার জন্য টিফিন বানানো হেনা তেনা থাকে। তবে আজকে সকালে উঠেই কিন্তু আমি ফার্স্ট গা ধুয়ে নিয়েছি, মাথাটা খালি ভেজাইনি। এত গরম হচ্ছে, সারা রাত শুতে পারছি না। এই দুদিন গরমটা আবার হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে না তো প্রচণ্ড গরম হচ্ছে। তো এখন আর একবার পরিষ্কার করে ফ্রেশভাবে ঝাঁট দিয়ে নিলাম। ওই ঘর থেকেও নোংরা বার করে এনে রেখেছি এদিকটা, ওদিকটা আর দেখানো হলো না। এবার একটু মোছামুছি করে নেবো। তো ওদিকে মোছামুছি করে চলে এলাম ছাদে। আজকে হচ্ছে না, হবে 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 করে তারপর বৃষ্টি হলো, দড়িগুলো কিছুতেই টাঙানো যাচ্ছে না। ওই নিচে এই আমাদের পাশের বাড়ির কাকুর টুলটা এনেছি, এনে আমার বরকে বললাম। এবার আমার বর উঠতে ভয় পায় একটু উঁচুতে, উঠেছে কিন্তু বারবার ওর মনে হচ্ছে টুলটা যেহেতু একটু নড়ে, ও ভাবছে পড়ে যাবে, ও বলে আমার পা কাঁপছে। আবার ওকে নামিয়ে দিয়ে আমিই উঠলাম। দড়িটাকে প্রথমে ওই উঁচুটা থেকে খুলে নিলাম, আর দুটো হুক এনেছিলাম, এইখানে একটু একটা মারছি আর ওই সাইডে একটা মারবো। এই যে দেখুন, ওদিকে একটা হুক মেরে দিলাম, একটু উঁচু নিচু হয়ে গেছে, হুকটা সমান্তরাল হয়নি। মিস্ত্রিদের করা আর আমাদের করা বলুন না। আর এদিকে চলে এসেছি, এটাই রডটা বেঁকে গেছে প্রচুর। অ্যাঙ্গেলের লোক কত যে ডাকছি তার নিরাকার নেই, আসবো আসবো করছে। দুটো অ্যাঙ্গেল লাগাতে কেউ আসবে না, বেশ সবাই মিলে করলে অনেকটা কাজটা থাকলে ওরা আসতে চায়, তো হচ্ছে না। আগেও আমি দইটা টাঙিয়েছিলাম, আর এখনও ওকে নিয়ে আমি বললাম চলো আজকে করেই ফেলি। এরম রোজ রোজ খালি টাঙাবো টাঙাবোই হচ্ছে, আর টাঙাতে পারছি না, মেলতে আমার খুবই অসুবিধা হচ্ছে। জামা কাপড় একটু খেলিয়ে না মেললে না আমার বিরক্ত লাগে বন্ধুরা।
গায়ের ওপর গায়ের ওপর আর বারান্দাতে মেললে শুকিয়ে যাচ্ছে, কিন্তু ওই যেহেতু পাখি থাকে, টাঙ্কি ফাঙ্কিগুলো আছে, বারান্দাতে মেলতে একটু আমার অসুবিধাও হচ্ছে। আর বড় জিনিসগুলো তো বারান্দায় মেলতে পারি না না। আমার ওই যেখানে আমার শাশুড়ি মা ছিলেন ওইখানের ছাদেও অ্যাঙ্গেল করা আছে। ও মাঝে মাঝে বলে চলো ওই অ্যাঙ্গেলটাই খুলে এনে এখানে লাগাই। বললাম না, ছাদ থেকে আর খুলো না, বাজে লাগবে, যেটা যেখানে আছে আছে। তো দেখুন স্কোয়ার করে এটা পুরো টাঙিয়ে নিয়েছি। আর এখন একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা। যেহেতু বৃষ্টির জল জমলেই জায়গাটা শ্যাতলা হয়, আবার শুকিয়ে গেলে সেইগুলো ময়লাটা থেকে যায়, তো সেগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এইখানেও ব্যাস চোখে মুখে একটু জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখলেন এতক্ষণ ধরে দইটা টাঙালাম। কদিন ধরে জামা কাপড় মেলতে খুবই অসুবিধা হচ্ছে। বারান্দায় বড় বড় শাড়িগুলো কাচা হয়নি, পড়ে আছে। এখন গিয়ে শাড়িগুলো কাচবো। আর সুন্দর করে এখানটা ঝাঁট দিয়ে দিলাম, এই যে দেখছেন ওই উঁচুটায় টাঙানো ছিল, ওখান থেকে খুলে একদম বর্গক্ষেত্র করে এই যে দুটো অ্যাঙ্গেল দিয়ে এখানে করলাম। অ্যাঙ্গেল নয়, ওটাকে কি বলে, হুক। এবারে কেচে কুচে আর এখানটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। চলুন নিচে যাই।
এবার দেখুন নিচে চলে গিয়ে জামা কাপড় কাচলাম না, আগে প্রথমে গোলা রুটি বানালাম, তারপরে ওদের পনিরের তরকারি করলাম, ভাত বসালাম, এগুলো করলাম। যেহেতু গাটা একবার ধুয়ে নিয়েছি তাই এখন আর স্নান করার তাড়া নেই, সেই রূপুকে নিয়ে এসে আবার স্নানটা করব। আর জামা কাপড়গুলো কেচে দিলাম, দুটো শাড়ি কাচলাম আর কুচো কাচা কয়েকটা ছিল আমার বরের জামা প্যান্ট, দিয়ে এলাম না আগে মেলে দিই, তারপর রূপুকে আনতে যাবো কোনো। আর কি রান্না করেছি, রান্না করার সময় শেয়ার করতে পারিনি, বলেই তো দিলাম কি করেছি, ওগুলো আপনাদের নিচে গিয়ে দেখাচ্ছি। ওই যে হয় না, এই একদমে একটার পর একটা কাজ চলতে থাকে। এই উইকডেগুলোতে সোম থেকে স্যাটারডে আমার প্রচুর চাপ থাকে। স্যাটারডেতে চাপটা একটু কম থাকে অন্য সময়, কিন্তু নাচের ক্লাস থাকে সেটা বেলার দিকে, মানে বিকেলবেলা থাকে চারটের সময়। কিন্তু এই সপ্তাহ থেকে আবার নাচ ক্লাসটা মানে সকালেও চাপ আছে, কেননা রূপুকে যেহেতু স্কুলে সিলেক্টেড হয়েছে ফাংশানের জন্য ওদের, তাই সেখানে স্যাটারডেতেও আবার নিয়ে যেতে হবে। ওটা আপনাদের ওই ভিডিও একদিন শেয়ার করব, ইচ্ছা আছে। আগে এই ভিডিওটাই দিয়ে দিই। দেখছেন এই শুক্রবারের ভিডিও যেতে যেতে হয়তো রবিবার হয়ে যাবে। আজকে আমি শুক্রবার রাতেই ভয়েসটা দিচ্ছি, কিন্তু ওই যে হয় না কিছু কিছু সময় থাম্বনেল বানানো হয় না, মিউজিক লাগানো হয় না, এডিটিং করতে একটা সময় লাগে না। আমি যখনই কোনো সময় কিন্তু আমি ফাঁকা থাকি না, কিছু না কিছু কাজ আমি অল টাইম করেই যাচ্ছি। তখন ধরুন একটা করতে করতে আর একটা করেই থেমে যায়। তো এক ঝলক আপনাদের রান্নাটা দেখিয়ে দিই। যখন গোলা রুটি আর আলু ভাজা বাবানকে দিয়ে দিয়েছি, বাবান খাচ্ছে, আর এইটুকু আছে, যদি ও টিফিনে নিয়ে যেতে চায় আমার বর, দিয়ে দেবো ওই আলু ভাজাটা দিয়ে ওকে দুটো। আর এই যে এই পনিরের তরকারি করেছি একটু ভালোবাসে বলে, নিরামিষ দিন করলা আলু ভাতে দিয়েছি, আর কি ডাল একটু করব দেখছি।
তো বন্ধুরা দেখুন, এখন উঠ রেডি হলাম, তিনটে বাজে, দেখা যাচ্ছে
এটা অনেকটা পরে, মানে রূপুকে আনার পর আর আপনাদের সঙ্গে কথা বলা হয়নি।
লাইট না লাইট দেখা যায় না।
এখন আবার বাবানকে আনতে যাচ্ছি, সেই সময় এসেছি।
এই দেখুন তিনটে পনেরো বাজে। এখন এবার মেয়েকে একটু ডাকি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে আনতে যাবো, আমি চুলটা আঁচড়ে নেবো ততক্ষণ সাড়ে তিনটের মধ্যে ওর ছুটি। এই যে পুরো ঘুমিয়ে পড়েছে, এখন ওকে তুলবো, মায়া লাগে কিন্তু কিছু করার নেই, একা রেখে যে তালা বন্ধ করে চলে যাবো ওটাও খারাপ লাগে। আর কদিন পরীক্ষার এই দিনগুলো ও আর কি কষ্ট পাচ্ছে, কিছু করার নেই, একা সংসারে আমি চলতে হয়। চলুন ছেলেটাকে নিয়ে আসি, মেয়েটাকে আগে ডাকি। রূপু, রূপু ওঠো ওঠো মা, শোনা মা, ওঠো ওঠো, দাদাভাইকে আনতে যাবো, চলো ওঠো, চলো টোটো চাপবো, টোটো টোটো ওঠো মা। তো তুলে মেয়েকে রেডি করে নিলাম, এই যে এখনো চোখ ডলছে। চলো এসো এসো এসো, সোনা মেয়ে, চলো। পাখা বন্ধ করতে হবে, দাঁড়াও পাখাটা বন্ধ করে দিই। এবারে চাবি নিতে হবে। চলো পাখিগুলো তোলা হয়নি, তাকে এসে তুলবো। চ চ তাড়াতাড়ি চ, খিদে লেগেছে বাবা, আর ভাল লাগছে না।
আর দেখুন ছেলেকে নিয়ে চলে এসে আগে খেয়ে নিলাম, মানে এতটাই খিদে পেয়েছিল সকালবেলা টিফিন করার পর। আর বাবানের পরীক্ষা না হলে, হ্যাঁ, না দিয়ে এলে আমি ভাত খাই না, ওই জন্য। আর এখন যাচ্ছি আবার নিজের কাজে, যেহেতু সামনেই পুজো বলছি না, টুকটুক করে যে অর্ডারের মালগুলো থাকে তুলে আনি, আবার অর্ডার অনুযায়ী দিয়েও দিই। তা কিছু সময় লোক বাড়িতে আসে নিয়ে যায়, আর কিছু কিছু জায়গা আছে যেগুলো আমাকে গিয়ে দিয়ে আসতে হয়। তা এখন সেটাই করছি। এই পুজোর মাসটা, এই মাসটা একটু চাপ থাকবে, এই কদিন একটু মালটা ডেলিভারি দিয়ে দিলে আর আমার অত চাপ থাকবে না। যারা যারা বলে তাদের তাদের দিয়ে দিই।
তো এখন সেই কাজটাই করতে যাচ্ছি। আর এদিকে আমার বর ওই সেই রান্না পুজোর দিয়ে, রান্না পুজোই বলি, বিশ্বকর্মা পুজোর দিনে ওই গাড়ি পুজো করেছিল, সাইকেলগুলোতে ফুল দিয়েছে, সেই থেকে ফুলগুলো সাইকেলের ওপরেই পড়ে আছে। কদিন ধরেই দেখছি ফেলবো ফেলবো করে ফেলা আর হচ্ছে না। তো আজকে এই সাইকেলটা বার করছি আবার অনেক দিন পর, মানে হেঁটে হেঁটেই নিয়ে চলে যায়। আমার তো বেশি মালটা ওই স্কুলে, নাচ স্কুলে এদিকে ওদিকে কাটে, আর ফ্ল্যাটেও দেওয়ার থাকলে দিয়ে দিই, আর বা হেঁটে হেঁটে পাড়ার মধ্যে থাকলেও দিয়ে দিই, কিন্তু এটা একটু দূরে যাবো, ওই জন্য আর হাঁটবো না। আর সকাল থেকে যেহেতু অনেক পরিশ্রম করেছি, ওই জন্য ভাবলাম যে থাক, একবার সাইকেল নিয়েই যাই। তো সারাদিন ধরে দেখছেন কাজ চলতেই থাকছে, কিছু কিছু আপনাদের শেয়ার করলাম, আর কিছু কিছু কাজ তো শেয়ার করতে পারি না। ঘরে বাইরে এইভাবেই মেয়েদের আমাদের যুদ্ধ করতে হয়। নিজে যতটা পারবো নিজের হাত খরচটুকু, নিজের ফোনের কাঠ ভাড়াটুকু চালাতে পারলেই আমি খুশি হয়ে যাই। তো বেশ অনেক দিন ধরেই আমার এই কাজটা চলছে। যদি একটু বিজনেসটাকে বাড়াতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। আসলে এখন অনলাইন হয়ে গিয়ে না মানুষের মধ্যে ওই অনলাইনে শপিং ঘরে বসে করবে এটাই আর কি হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার মতন চেষ্টা করে যাই, নিজের কাজ নিজেই যতটা করতে পারি, আমার ভালো লাগে কাজ এগুলো করতে।
তো বন্ধুরা, সেই বিকেলের পর আর আপনাদের সামনে আসা হয়নি, এখন অনেকক্ষণ পরে এলাম, আর পাচ্ছি না কাজ করতে। ওদিকে অনেক কাজ করেছি, এবার একটু এদেরকে খেতে টেতে দেবো, তার আগে ভিডিওটা শেষ করতে হবে। তো একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটা আপনাদের সঙ্গে দেখাবো বলে এলাম। চলুন পার্সেলটা দেখে নিন। এই জামা কাপড় এখানে পড়ে আছে, গোছানো হয়নি এখনও, পরে গুছাবো, তো পার্সেলটা দেখে নিন।
আর এটা কি এনে এসেছে বলুন তো? ওই যে টিভিটা যে এলো, এবারে দেয়ালে তো ফিট করেছে, কিন্তু ওই সেটটপ বক্স ফক্সগুলো তো রাখতে পারছে না, সেই সমানে বিছানায় তিন চারটে বালিশ দিয়ে তার ওপরে রাখা হচ্ছে। এবারে ওই দিক থেকে কেউ শুতেও পারছে না, একই আমাদের পাখা এক কোণে, আর কোথায় পাখা আর কোথায় আমাদের বিছানা, হাওয়া যায় না। আর ও কারেন্টের জিনিস আছে, শুতেও ভয় লাগছে। এবার শুয়ে শুয়ে টিভি দেখছে, কারেন্টটাও ওখানে চলছে। আমি বললাম না, এটা তো খুব রিস্ক হয়ে যাচ্ছে, আর কাকে বলবো এখন অ্যাঙ্গেল এনে তাক বানাতে। ওই জন্য আবারও এই মিশো থেকে অনেক দিন পর আবার একটা জিনিস অর্ডার দিলাম। তো এইটা একটা ওই ওয়াল র্যাক আর কি, ওই সেটটপ বক্স, রিমোট এগুলো রাখার জন্য। তা বেশ ভালোই দিয়েছে, বড় সড়ো দেখেই একটু নিয়েছি, যাতে কোনো দিন যদি কোনো এ ফে মানে কিছু রাখে ওই বলে বলুন না। মেয়েটা তো নাচ শেখে, ওই ছোটো ছোটো যদি আমার ছেলে খালি বলে মা ছোটো ছোটো বক্স কেনো, তা আমি বললাম দাঁড়া সব পরে আস্তে আস্তে করবো, ওকে বলি। তো ওই জন্যে একটু চওড়া দেখে নিয়েছি, আর অন্যান্যগুলোতে দেখছিলাম বেশ সরু সরু দেখাচ্ছে, তো তাতেও আমাকে মনে হচ্ছে খাটটা একটু টানতে হবে। তো জিনিসটা এসেছে খুব মজবুত দেখুন। তো বাবান এবার এটাকে লাগানোর চেষ্টা করছে, দেখা যাক কীরকম করে করে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্তই রাখি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা।